Hare Krishna Hare Krishna Radha Radha. তো চলে এসেছি বন্ধুরা শুশুনিয়া পাহাড়ের টপে, চারশো চুয়াল্লিশ ফুট, প্রায় অনেকক্ষণ হাঁটার পর। জয় শ্রীকৃষ্ণ। আমি এসছি আর রাজেশ আছে ভাঙনা। এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের টপ। আজ পঁচিশে ডিসেম্বরের পিকনিকে শুশুনিয়া পাহাড়ে এসে শুশুনিয়া পাহাড়ের টপের মন্দিরে চারশো চুয়াল্লিশ ফুট উচ্চতা। আপনারা দেখছেন অমিতের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। তো এখানে চিকেন কিনে নেওয়া হচ্ছে, তার আগে মটন পরের স্টপেজে নেবো। চিকেন, ঘোগরা, ওন্দা, বাঁকুড়া।
আরে ওকে হ্যাঁ কি না বল।
ওই চল চল চল।
হ্যাঁ বিলু এসলো।
তো শুশুনিয়ায় ঢুকলাম, আমরা ঢুকছি। ওই পাহাড়ে যে ঘুরবো না এখানে
রান্না করবে অন্য লোকে। রান্না তো এটা ফোন করতে বলবে।
হুম।
চল বাইরে।
যাক যাক যাক। রাজেশ জুতোগুলো দেনার একটা স্পট ফাট দেখি, যে জুতোগুলো।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি শুশুনিয়া পাহাড়, পঁচিশে ডিসেম্বর আজ পিকনিকে। এই সব হচ্ছে আমাদের টিম, আর এই আমাদের গাড়ি, আর ওই হচ্ছে শুশুনিয়া পাহাড়। ফাইনালি কাম। তো বন্ধুরা আজ পঁচিশে ডিসেম্বরের পিকনিকে আমরা চলে এসেছি শুশুনিয়া পাহাড়ে। এই হচ্ছে পাহাড়। হুম, সবাই কি নিচে।
তো বেরিয়ে পড়েছি শুশুনিয়া পাহাড় পথে।
এই তো এই তো এই পাওয়া যাচ্ছে এখন সিগন্যাল পাওয়া যাচ্ছে।
কে কাকে?
আমাকে আমি এসেছিলাম কালকে।
ও
ওই তো ওই তো ওই তো কাছে উঠছে,
জয় শ্রীরাম। সিলেক্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। অনেকটা উপরে উঠে চলে এসেছি। ও ও সত্যি করে এই উঠলাম কুড়ি তোলা ছাদে মনে হচ্ছে। এখনো অনেকখানি উঠতে হবে।
আমি পোস্টগুলো কিন্তু দিতে হবে সব আমাকে। লাস্ট পর্যন্ত কে ঠিকই তুলবো
তো না ছবিও তুলে ফেলছি, দেখে নাও লুক ভিউ। উফ, অনেকটা উপরে চলে এসেছি, আলামরা হয়ে যাচ্ছি, আর পাচ্ছি না।
পুরো দেখাচ্ছি না তো।
উফ,
তুই অনেক উঠে পড়েছিস।
ওই রেজনে পাহাড়ে উঠতে যত বাড়িগুলো কত ছোট ছোট লাগছে, একদম টপি পৌঁছে গেছি, আর একটুখানি
একটা ফাঁকা ভিউ পাওয়া গেল, একটা ফাঁকা ভিউ পাওয়া গেল।
ফাঁকা ভিউ কি করবি তো।
যেখানে শেষ হয়েছে আমি যেখানে সেখানে যেতে পেরেছি। খেজুর গাছটা যে খুঁজতে হবে, চ
হুম, এখনো টপে আসতে পারিনি, প্রায়
চলো তো ভাই।
মিনিমাম আধ ঘন্টা হেঁটে ফেলেছি, এখনো টপে যেতে পারিনি, এখন অনেকটাই হাঁটতে হবে, পুরো জঙ্গল।
জলটা নিয়ে আসো, খেয়ে উঠবো।
তো এখন এক কিলোমিটার আর
ওই চ না রে, ওই পাহাড়ের মন্দিরটার কাছে যাবো চ।
হ্যাঁ, আবার একটা পাহাড় উঠার ইচ্ছা আছে তোদের?
ও
তুমি এখন দাঁড়িয়ে চলে এসেছি রে, একটু কি দম বেরিয়ে যাচ্ছে।
তো খাড়া ঢাল, এবার টপের দিকে উঠছি,
লেগে থাকো, ঠিক হবে। আর মানু রে কত বড় পাহাড় দেখবো।
একদম আমার এনার্জি রয়েছে। এই তো, ওরে বাপরে বাপরে বাপরে,
পুরো খাড়া ঢাল।
চলো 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 চলো,
উফ, ঢালটা দেখো খালি একবার কতটা খাড়া।
এনার্জি রয়েছে এখানে। এটা মাথা নষ্ট করা ঢাল।
হ্যাঁ
হাফ প্যান্ট পরে এলে ভালো হতো।
উফ,
টপ চলে এসছি।
খাবো রসায়।
কথা শুনতো
উফ,
আমি ভিউ
ইরে বাপরে, লোকেশনটা দেখো খালি এবার, পয়সা শোধ। উফ
দেখো বন্ধু ভিউটা দেখো, সবাই চলে গেল। ওরে বাপরে, কোথায় উঠেছি।
রাজা, হ্যাঁ কোথায় উঠে পড়েছি। ও এখনো টপ বাকি আছে।
আমরা সেটা উঠতে ইজিলি পারতাম, তুই ভয় পেয়ে গেলি বলে উঠতে পারলাম না। বাবুকে দিয়ে তুলে দেবে।
তো এর টপে উঠেছি, আর একটা টপ ওখানে আছে susuniya পাহাড়ের, এটা সবচেয়ে বড়।
থেকেও এটা বেশি।
ওহ অনেক কষ্টে। তো বন্ধুরা ফাইনালি susuniya পাহাড়ের টপে পৌঁছে গেছি। টপ থেকে নিয়ে ভিডিও করছি, মিনিমাম এক ঘন্টার হাঁটা চলাচল করার পর উঠতে পেরেছি।
ভিডিও কলটা ধর, ভিডিও ভিডিওটা ধর।
বিরাট হাই একদম। susuniya পাহাড়ের টপে আছি।
এই দেখ খেজুর গাছ।
বাড়িগুলো দেখো কত ছোট ছোট।
হ্যাঁ
এই খেজুর গাছটাই শুধুমাত্র নিচে থেকে দেখতে পাওয়া যাচ্ছে দূর থেকে।
গিয়ে এসছো না, দেখতে পারিস খেজুর গাছটা কি?
তো পাশে একটা টপ আছে, বাস আছে। এই হুম এই তো যাবো ওই উঁচা পাহাড়েতে এবার, দু নম্বর পাহাড়। এখানে আমাদের বজরং বলিজি।
লোকেশনটা দেখো খালি, ওই সব। হ্যাঁ এটা নেবে উঠতে হবে ওই পাহাড়টায়, তাই তো?
ওটা হয়তো রাস্তা। হুম, আমরা গুরু আর কোনো দম হবে না এখানে ওঠার, আমি জানি।
ঘুরবো এখন। হুম
কারণ ওটা যা মদ খেয়ে ফেলেছে এখানে আসতে পারবে না।
না ফটো তুলবো দাদা।
এখান থেকে একটা উপর দিকে তোরা ছবি তুলে দিতে পাহাড়টা অনেকটা দেখা যাচ্ছে।
তো ওই পাহাড়টা থেকে নেবে এবার স্টার্টিং করেছি দু নম্বর পাহাড়ে চড়তে। লাস্ট পাহাড়ে চেপেছিলাম উদয়গিরি খণ্ডগিরি পুরীতে, তার চেয়েও কয়েক গুণ কত গুণ বড় এটা, আর অনেকটা হাইট, শেষ নাই। একটা চড়তেই প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট, তারপরে দু নম্বরটায় যাচ্ছি। বিরাটখানি বিরাটখানি এই পাহাড়টা ঢাল। আমি আর আমার ভাগনা আছি দুজন মিলে, রাজেশ।
এই পাহাড়টা একটু কমই ঢাল মনে হচ্ছে না কি বলো?
কম ঢাল নয়, ঢালটা অনেকটাই বড়। উফ
আরো খতরনাক।
উফ, আরো কথা।
তোকে সেই আমি ওখান থেকে পাথর দেখিয়েছি, ওখানে যেতে হবে।
হুম
ওইটার খেজুর গাছ থেকে পূরণ হলো, এটা পাথর।
হ্যাঁ উফ, ওই রয়ে গেল ফার্স্ট পাহাড়।
এরি ওইটাকে টপকে ভালো হতো, খোদাই করে যেতাম তো।
কেন?
হ্যাঁ, এটা কেচপেন নিলে ভালো হতো, খোদাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ ছবি ভালো উঠবে অনেকটা অনেকটা। রাজেশ ছবি তুলবি তো?
হ্যাঁ চল।
এখানে দেখে নাও পাহাড়ে ওঠার উচ্চতা রাস্তা দুশো ছয় মাইল, দেখে নাও। এই ভাইটা উঠেছে।
ওই কার্তিক এসছে ওইটাতে, এই এই উঠলো।
হ্যাঁ এই উঠলো।
ওই এইখানে বলছে কোথায় মন্দির আছে, কোনটা? এইটা কোথায়?
তো ওই ছাদটা থেকে
কিসে করে কিসে করে রে ডাক্তার নিজে
তো ওই পাহাড়টা থেকে চলে এসেছি এই পাহাড়ে। এখন ওই পাহাড়টা অনেকটা বাকি আছে।
আমি দ্বিতীয় পাহাড়ে উঠছি তো, এই হাফে এসেছি দ্বিতীয় পাহাড়ে।
ওটা দ্বিতীয় পাহাড়ের টপ লোকেশনটা, ছাদটা এটা।
দ্বিতীয় পাহাড়ে হাফে উঠেছি রে, এখনো দ্বিতীয় পাহাড়টা উঠতে পারিনি। এই পাহাড় জিজ্ঞাসা কর ওখানে ওই
ওহ, পালা হয়ে গেলাম। এই ভাইয়েরা বাঁকুড়া থেকে এসছে, বগডোরা থেকে, এদের সাথেই উঠছি আমিও।
লাস্ট পর্যন্ত আর
চূড়াতে উঠেই পড়েছি একদম টপে। এই রাজেশ ভাগনা আলা হয়ে গেছে, অনেকটা হেঁটেছি, ছুটোছুটি করে উঠেছি। এই জল খাবি না স্টিং খাবি, কি খাবি?
এই গ্লাস নয়।
তো একটু লেবু জল খাচ্ছি। এত উপরেও আছে, গাছে উঠে ছবি দিচ্ছে।
এ বাবা, আমি কোথায় নিয়ে চলে ফুল তুল একটা ওইখানে তুল, ওইখানে ওঠার জন্য আঁকপাক করছিল, ওর তিন ডবল উঠে
হুম, পুরো ফাঁকা ময়দান।
কেউ নেই বলেই মনে হয়।
এখানে একটা মন্দির আছে, টপেতেই আছে মন্দিরটা।
এটা কি লেখা আছে রে?
বড় পাহাড় ওইদিকে। ওহ, ওই পাহাড়টা ডবল পাহাড়, এই পাহাড়টা।
ডবলেরও বেশি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা রাধা। তো চলে এসেছি বন্ধুরা শুশুনিয়া পাহাড়ের টপে, চারশো চুয়াল্লিশ ফুট, প্রায় অনেকক্ষণ হাঁটার পর। জয় শ্রীকৃষ্ণ। আমি এসছি আর রাজেশ আছে ভাঙনা। এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়ের টপ। আজ পঁচিশে ডিসেম্বরের পিকনিকে শুশুনিয়া পাহাড়ে এসে শুশুনিয়া পাহাড়ের টপের মন্দিরে চারশো চুয়াল্লিশ ফুট উচ্চতা। আপনারা দেখছেন অমিতের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আর ঘেস্তি করবে না কেউ।
দেখা যায় না কিছু মারা। এই কার্তিক,
এটা ওই হচ্ছে পাহাড়টা, প্রথম পাহাড়টা।
ওই এইটা ঠাড়ো পাহাড় দেখ, এই দেখ।
ওইটা প্রথম পাহাড়টা,
হ্যাঁ, ওইটা টপ, ওইটা ওই পাহাড়ের টপ ওটা,
হ্যাঁ, এটা পুরো খাড়ায়।
নিচের দিকে তুলবো এরকম করে।
ঠিক আছে। তারপরে আশেপাশে আমরা নিচে পিকনিক হচ্ছে আমাদের, পুরো পাহাড়ের নিচয় দেখতে পেয়েছো।
ভিডিও করবো নাকি? পাহাড়টা
তাই পাহাড়টা একবার দেখে নাও।
কার্তিক পুরো বল কাউকে
আমি একা ছবি ছবি তুলবো, কাউকে ঠেলে দিতে হবে কি বল?
ধাক্কা।
আমি আমি একাই উঠছি না, এই ওই এই ছোট ছোট পাহাড় ওই চূড়ায় উঠার আগেটাতে ওই একটা দেখা আমি বলছি
বল ঠেলে দিচ্ছি, চলে যাবে নিচে।
কুকুরের সাথে সেলফি নেবো। মদন,
আমি জলের বোতলটা নিচে থেকে পুরো ওই একতলায় তুলেছি। তো আমি ভাবলাম বাঘ আসছে মানে পেছন দিকে হুড় হুড় করে হারিয়ে গেছে।
পাঁচ পার্সেন্ট চার্জ ফোনে, পাঁচ পার্সেন্ট চার্জ।
পুষ্পা, ইহার নাম পুষ্পা।
বিড়ি খা।
এ ভাই পুষ্পা।
পুষ্পা না উংলি কর দি। তো বেরিয়ে পড়েছি গুহার দিকে, গুহা যাব। যে যাচ্ছি বন্দে বন্দে হয়ে। घानी बाड़ी जंगल है, हम लोग रास्ते में पड़ी है, थोड़ी देर में गुहा आने वाली है।
যাই কিছু তো আছে দেখতে, নাহলে এইদিকে লোক কোথায় গেছে?
রাস্তা করাই আছে। এই যে বাড়ি বাড়ি চাট্টানে আর খাড়ি খাড়ি গাছ, এ বড় পাথর। তো এইখানে একটু বিরাট বড় বড় পাথর, চট্টান এই পাথরটা। তো ঘুরে আসা হয়ে গেল। এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, এই দেখে নাও, এই হচ্ছে আমাদের পিকনিক স্পট। সব রান্না ফান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে আমাদের সব। ঠিক পাহাড়ের এই লোকটাই আমরা আছি। এই রাস্তাটা পাহাড়ের দিকে যাচ্ছে, পাহাড়ের ওঠার। Police camp.